আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখেন, আল্লাহর পৃথিবীটা কত সুন্দর, এত সুন্দর দেখেন,
রসুলের রওজা মোবারক জানাই লাখো সালাম। আল্লাহ তোমার পৃথিবীটা দেখতে কত সুন্দর, তোমার ইশারায় গাছপালারা
অনেক সুন্দর। এই যে দেখেন, এক পাশে দ্বীপ, অন্য পাশে সাগর। এই যে এই পাশে দ্বীপ, পাহাড়, অনেক সুন্দর দেখতে, খুবই মনোরম পরিবেশ। এটা সাগরের পাশে, সাগরের পাশে এক সাইডে দ্বীপ, পাহাড়, অন্য সাইডে সাগর। পরিবেশটা অনেক সুন্দর, ভিউটা অনেক সুন্দর। এই দেখেন মানুষ এখানে গাড়ি পার্কিং করে ওই পাশে সাগরের পাশে গেছে, দেখতেছে সাগরে। ওই পাশে ভিউটা অনেক সুন্দর, খুবই সুন্দর একটা পরিবেশ। এই যে অনেক সুন্দর।